ওরে না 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 কদম তলায় আমি যাব না কদম তলা বংশীওয়ালা গো ফেরা গান গাবো কিন্তু তিন ওজনের গাইতে আমার তিনটা মা এখানে আছে তারপর বলছি আবার রিপিট করি আমার যে মেয়ে বলছে সে কিন্তু ভার্সিটিতে পড়ে ঠিক আছে আমি তো অত ফটোপ মারি না ওগুলো দরকার নাই ঠিক আছে আর আমার আরেক মেয়ে সেই ইংলিশ মিডিয়ামে ছোট উন্নয় ভর্তি হয়েছে আর ইংল্যান্ডে লেখাপড়া করতেছে ওর নাম কাজদিন দেওয়ান মালা আর বড়ো মেয়ে তোমার এই আমার জন্মগ্রাম ওয়াশপুরে এখানে বিয়ে দিয়েছি ভালো বাড়িতে আমাদের যে ওয়াসপুরি ভান্ডারি এই বংশে এবং খুব ভালো মেয়ের জামাইরা খুব ভালো আমার দুইটা ছেলের বউ তারাও খুব ভালো অনেক ভালো মানে অনেক আদর করে আমার তাই তোমরা আমাদের সাথে আমার সাথে গাইতে হবে সময় কম

ওর দাদা শিল্পী ওর দাদি শিল্পী ওর বাবা শিল্পী ওর মধ্যে তো সুর থাকবই কোনদিনও গান গায়নি অথচ গান সুর ভিতরে আছে কি মাঝ আমি যখন নাম দেব সিংহ অবশ্যই তখনই সজনী টান দাও ও সজনী বাহ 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 সুরাস ভিতরে এ মাতালার জায়গায় সুর কি না থাকতে গেছে মাতালার জায়গায় নাতি বাহ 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 हंसते देखते नरे ना ना निक Amar pai que bolona Oi, a sota o prédio, a potra, pai que bolona Arra, coi, cajolê, ei, copa, lego Cori, coi, cajolê, ei, foi, lona,

সবাইকে যতটুকু সম্ভব সুশৃঙ্খল ভাবে একটু কষ্ট কষ্ট আরেকটু দিন একটু সিনে নিয়ে যাবেন সবাই আর যারা গান গাইতে পারেন নাই আমার বাবারা কেউ কষ্ট নিয়ে না